আজকের ভিডিও শেষে সুন্দর একটা বুক আনবক্সিং করা হবে, যেটা গেম প্রেমী মানুষদের জন্য খুবই ভালো হবে।
আর আমার মতো যারা গারিবস আর্টিস্ট আছো তাদের জন্য রয়েছে একটা কিপটামির টিউটোরিয়াল। তো এই সব কিছু দেখার জন্য ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে হবে। তো চলো ভিডিওটা শুরু করি। আসসালামু আলাইকুম বড় ভাই ও বোনেরা, ছোট ভাইয়ের নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগতম। আজকের ভিডিওতে তোমাদেরকে যে কিপটামি টিউটোরিয়ালটা দেখাবো সেটা অনেক মহা মূল্যবান একটি টিউটোরিয়াল। এটি যদি তোমরা মিস করো তাহলে কিন্তু সব কিছুই মিস করে ফেলবে। আজকের ভিডিওতে তোমাদেরকে দেখাবো একটা ক্যানভাসেই কিভাবে বারবার পেন্টিং করা যায়, এক কথায় Canvas repairing. তোমরা অনেকেই আছো যে বিভিন্ন সময় সমসাময়িক বিষয়ের উপরে আর্ট করো, যেমন এখন ফিলিস্তিনের ইস্যু চলতেছে, তো অনেকেই ফিলিস্তিন নিয়ে আর্ট করতেছো, তারপরে ষোলো ডিসেম্বর আসলে স্বাধীনতা দিবস নিয়ে কিছু আর্ট করতেছো, তো অনেকেই ক্যানভাসে আর্টটা করে থাকো। তো এই আর্টগুলো কিন্তু আমরা বিক্রিও করতে পারি না, সেলও করতে পারি না, তো আমাদের ক্যানভাসটা ওভাবেই পড়ে থাকে, ক্যানভাসটা নষ্ট হয়। সেজন্যই আজকের ভিডিওতে তোমাদেরকে দেখাবো যে ওই ক্যানভাসগুলোতেই কিভাবে আমরা আবার অন্য আর্টগুলো করতে পারি। এজন্য সেই পুরাতন ক্যানভাসটিতে যে আর্টটা করা আছে ওই আর্টের উপরে জেসু কোট বসাতে হবে। আমরা মূলত নতুন ক্যানভাসে কিন্তু একটা কি দুইটা জেসু কোট বসাই, কিন্তু এই আর্ট করা পুরাতন যে ক্যানভাসটা আছে এটায় দুইটা বা তিনটা কোট দিলে আবার আগের মতো একদম ফিটিং হয়ে যাবে। তোমরা দেখতে পাচ্ছ কিন্তু ভিডিওর ভিতরে কিন্তু আমি পুরো ক্যানভাসটাকে কোট করে নিয়েছি। আমি একটা কোট করছি ভিডিওতে, আর ভিডিওর বাইরে কিন্তু অনেকগুলো কোট করছি। তো কোট করার পরে কিন্তু আমি একটা আর্ট করতেছি, ক্যালিগ্রাফি আর্ট। এখানে আমি লিখতেছি হুব্বুন ইয়া রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হে নবী আপনাকে আমি ভালোবাসি। তো এটা কিন্তু একটা বিক্রি হওয়ার মতো, সেল হওয়ার মতো একটা আর্ট। যে কোনো মানুষ কিন্তু এরকমের আর্টের চাহিদা করে বা এরকম আর্ট নিতে চায়। তো এই রকমের আর্ট কিন্তু আমি করতেছি। তো এটা কিন্তু আমার একটা ওয়েস্ট হওয়া ক্যানভাস ছিল, সেটাও কিন্তু আমি এখন বিক্রির উপযোগী করে ফেলছি। তো তোমরাও চাইলে এভাবে পুরাতন আর্ট করা ক্যানভাসগুলোকে আবার রিপেয়ারিং করে জেসু কোট করার মাধ্যমে আবার নতুনভাবে একটা বিক্রি উপযোগী আর্ট করে সেটাকে সেলের উপযুক্ত করতে পারো। তো পুরানো ক্যানভাস আর ওয়েস্ট নয়, রিপেয়ারিং হবে শুধু। আর যারা বড় লোক তাদের কথা আলাদা, তারা করে রেখে দিতে পারে, সেটা কোনো বিষয় না। কিন্তু আমার মতো যারা গরিব আছো তাদের জন্য আজকের এই ভিডিওটা অন্য কারোর জন্য নয়। তো চলো এবার বুকটা আনবক্সিং করা যাক। যে কোনো প্রোডাক্ট আনবক্সিংয়ে তোমাদের সবথেকে মজার বিষয় কোনটা? আমার তো সবথেকে বাবুল ফুটানোর বিষয়টা খুব ভালো লাগে, বিষয়টা আমি খুব এনজয় করি। যখনই কোনো প্রোডাক্ট আসে আমি সবার প্রথম এই বাবুলগুলো বের করে তারপর সেগুলোকে ফুটাই, তারপরে প্রোডাক্ট আনবক্সিং করি।
তো চলো এবার বইয়ের কথায় আসি। এই বুকটার নাম হয়েছে the art of game design. আমরা অনেকেই আছি ছোটোকাল থেকে গেম খেলতে খেলতে এমন অবস্থা হয়ে গেছে যে এখন আমরা অনেকেই চাই যে একটা গেম নিজে বানাতে, নিজে একটা গেম তৈরি করতে। অনেকেই আছে গেম খেলতে খেলতে মনে হয় যে এখানে এইটা হলে ভালো হতো, ওইটা হলে ভালো হতো, তো নিজের মতো একটা গেম তৈরি করতে চাই। তো তাদের জন্য মূলত এই বুকটা। এই বুকটা ইংল্যান্ড থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আনানো হয়েছে। তো আমি এটা সূচিপত্র দেখতে দেখতেই শেষ হয়ে গেছি, কতগুলো সূচি। আর এই বইটার ভিতরে সব কিছু ইংরেজিতে লেখা, যারা ইংরেজি ভালো পারে তাদের জন্য কিন্তু এটা বেস্ট হবে। আর যারা ইংরেজি পারে না তাদের জন্য সলিউশন আছে। তারা কি করবে, তারা গুগল ট্রান্সলেটরের মাধ্যমে সুন্দর স্ক্যান করে করে বাংলা বানিয়ে তারপরে পড়বে। তো এই বুকটা পড়ার মাধ্যমে তোমরা একটা গেমকে শুরু থেকে শেষ পর্যন্ত কিভাবে আর্ট করতে হয়, কিভাবে সাজাতে হয়, একটা গেম কিভাবে তৈরি করতে হয়, সব কিছু তোমরা এই বইয়ের মাধ্যমে জানতে পারবে। তো যারা গেম বানাতে চাও তাদের জন্য এই বুকটা একদম বেস্ট একটা বুক। তো আজকের ভিডিও কিন্তু এই পর্যন্তই, দেখা হবে নতুন ভিডিওতে। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো না, দ্রুত সাবস্ক্রাইব করে দাও। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা দ্রুত ফলো করে দাও। এতক্ষণ নিজেদের মহামূল্যবান সময় নষ্ট করে আমার আজাইরা বকবকানি শোনার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।